নমস্কার, পোস্ট বক্স টু জিরো ফোরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। পৃথিবীতে কত ধরনের লোক থাকে, কেউ কেউ হয় ভীষণ জিনিয়াস, আবার কেউ কেউ হয় খুব অদ্ভুত। আজকে আমরা এরকমই একজন অদ্ভুত মানুষের কথা বলবো। সেই মানুষটির নাম ছিল herostratus. খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর Greece এর বাসিন্দা ছিলেন এই herostratus. তার ব্যক্তিগত জীবন সম্বন্ধে খুব বেশি জানা যায় না। খুব সম্ভবত তৎকালীন সমাজের নিচু শ্রেণীর মানুষ ছিলেন এই herostratus, হয়তোবা দাস ছিলেন। হেরোস্ট্রেটাসের নাম ইতিহাসের পাতায় থেকে যাবার কোনো কারণ ছিল না, কিন্তু তার নাম যাতে ইতিহাসের পাতায় অমর হয়ে থাকে সেই লক্ষ্যে তিনি এক অদ্ভুত ঘৃণ্য কাজ ঘটিয়ে বসেন। তখনকার দিনের একটি অপূর্ব স্থাপত্য ছিল ইফেসাসে অবস্থিত আর্টেমিসের দ্বিতীয় মন্দির। এই মন্দিরটি তৎকালীন বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি ছিল। herostratus তার নিজের নাম ইতিহাসের পাতায় অমর করবার জন্য এই মন্দিরটিতে আগুন লাগিয়ে দেয় এবং অগ্নিসংযোগের পর যখন এই মন্দিরটি পুড়ে যাচ্ছিল তখন herostratus অবিচলিতভাবে দাঁড়িয়েছিল। পরবর্তীতে এর কারণ তাকে জিজ্ঞেস করলে সে বলে যে ইতিহাসের পাতায় অমর হবার জন্যেই সে কাজ করেছিল। এই জঘন্য অপরাধের জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর যেহেতু বিখ্যাত হবার জন্য সে এই কাজ করেছিল, তাই তার নাম মৌখিকভাবে এবং লিখিতভাবে উল্লেখের ওপরে নিষেধাজ্ঞা জারি করা যায়। কিন্তু ইতিহাস যত কদর্যই হোক না কেন তাকে এভাবে মুছে দেওয়া তো সম্ভব নয়, এবং সেটা যদি এত বড় একটা অপরাধ হয়। তাই পরবর্তীতে থিওপম্পাসের লেখাতে এই ঘটনার উল্লেখ আমরা পাই। প্রসঙ্গত বলে রাখি, থিওপম্পাস ইফেসাসের বাইরের মানুষ ছিলেন। স্ট্র্যাবোর লেখাতেও এই ঘটনার উল্লেখ পাওয়া যায়। বিখ্যাত হবার জন্য এরকম জঘন্য একটি অপরাধ করার জন্য হেরোস্ট্রেটাসের নাম ইতিহাসের পাতায় রয়ে গেছে। কিন্তু খেয়াল করলে দেখবেন বিখ্যাত হবার জন্য আমাদের চারপাশে এরকম অনেক মানুষ আছেন যারা এরকম অনেক অদ্ভুত ঘটনা হামেশাই ঘটিয়ে ফেলেন। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। কিন্তু খুব ভালো থাকবেন সবাই।